আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের এই অনার্স পরীক্ষা 2025 সালের, অর্থাৎ বিগত সালের প্রশ্ন যেগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ একটা বিগত সালের প্রশ্ন, অর্থাৎ 2022 সালের প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করবো, একটা তোমাদের ধারণা দেওয়ার জন্য, যা তোমরা একটু ধারণা দেখতে পারো কীরকম প্রশ্নটা করে, একটা শিডিউল তোমরা দেখতে পারো। এর জন্য আজকের এই ভিডিওটি নিয়ে তৈরি করছি। তো যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা এবং শুধুমাত্র একটি লাইক কমেন্ট করবা, আর কিচ্ছু না, তোমরা শুধু একটা লাইক কমেন্ট করবা। তাহলে দেখেন এক্সামিনেশন কোড এখানে থাকবে, বিষয় কোড থাকবে, পরীক্ষক কোড থাকবে, তোমরা এটা লিখবা। তারপরে রয়েছে এখানে প্রশ্নপত্র কোড, এটাও তোমরা এখানে বৃত্তপাঠ করবা। তারপরে রয়েছে এটা Fazil B honours first year examination 2022, এটা তোমরা লিখবা। অর্থাৎ 22 সালের প্রশ্ন তোমাদেরকে এটা উদাহরণ দেওয়ার জন্য দেখাচ্ছি। সাবজেক্ট কোড অর্থাৎ হচ্ছে বিষয় কোড, এটা তোমরা বিষয় কোড তোমরা এটা বৃত্তপাঠ করবা। তারপরে দেখে এখানে টাইম হচ্ছে 4 হর্স, এটা 4 ঘন্টা, ফুল মার্কস 80। এটা হচ্ছে পার্ট গ্রামার দেখেন। তারপরে তোমাদের এটা পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা মানে 5 মার্ক থাকবে এক এক করে। তারপরে এখানে রয়েছে 5 মার্ক রাইট ফ্রম ভার্ব, এটা তোমাদেরকে লিখতে হবে। রাইট ফ্রম ভার্ব তোমাদেরকে লিখতে হবে, যে কোনো 5টা তোমাদেরকে এখানে আনসার লিখতে হবে। তারপরে দেখেন এখানে ফিল ইন the blanks, অর্থাৎ বলছে খালি ঘরটা তোমরা উপযুক্ত শব্দ দিয়ে তোমরা পরিপূর্ণ করো। ফিল ইন the blanks দেখেন শুধুমাত্র তোমরা একটু লিখবা, দেখবা কীরকম প্রশ্নটা থাকে। তারপরে এখানে দেখেন চেঞ্জিং সেন্টেন্স, তারপরে থাকবে 4 নম্বর চেঞ্জিং সেন্টেন্স থাকবে, 5টা মার্ক, 5টা তোমরা 5 একে 5 তোমরা লিখতে হবে। তারপরে হচ্ছে change of follow speech, direct speech, indirect speech, তোমরা এখানে থাকবা 5টা 5 মার্ক তোমরা এগুলো লিখবা। এরপর দেখেন এখানে make sentence with following phrase and idioms, এটাও তোমাদের 5টা থাকবে এখানে, যে কোনো 5টা তোমরা এখানে লিখতে হবে। তো কমপ্লিট the following sentence, এখানে কমপ্লিট সেন্টেন্স থাকবে, তোমরা এখানে 5টা কমপ্লিটিং সেন্টেন্স পূর্ণ হবে তোমরা লিখবা। এরপরে রয়েছে সবশেষের দিকে দেখাচ্ছি তোমাদেরকে পার্ট বি ট্রান্সলেশন, এখানে সূরা থাকবে, সূরা ট্রান্সলেশন the Surah Al Asr into English, Surah Al Nasr into English, Surah Al আয়াত, তোমরা একটা আয়াত থাকবে, এটা আয়াতের ইন্টু ইংলিশ তোমরা লিখবা। একটা সূরা, দুইটা সূরা থাকবে, সূরা দুটার ইংলিশে অনুবাদ করবা অর্থাৎ লিখবা। তারপরে যদি না পারো তাহলে দেখেন এখানে ট্রান্সলেট ইংলিশে তোমরা করবা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা হচ্ছে তোমরা ইংলিশে ট্রান্সলেট করতে হবে তোমাদেরকে বলছে। 4 নম্বর দেখেন এখানে write paragraph on Dhaka to metro rail। তো এখানে বলছে একটা প্যারাগ্রাফ তোমাদেরকে লেখার জন্য অর ফ্যাক্টরি ডে, দুটি রয়েছে, দুটি থেকে যে কোনো একটা তোমরা পারবা লিখবা। 10 নম্বর হচ্ছে রাইটিং the application. তোমাদেরকে এখানে অ্যাপ্লিকেশন বলছে মাদ্রাসা সম্পর্কে, হোস্টেল সম্পর্কে একটা অ্যাপ্লিকেশন অর অপশন দিছে, তারপরে এটা না পারলে আর ওটা তোমরা লিখতে পারো। তারপরে গেছে রাইট ডায়ালগ, তোমাদের ডায়ালগের অপশন দিয়েছে, ডায়ালগ লিখবা, ডায়ালগ অপশন রয়েছে একটা ডায়ালগ, একটা না পারলে এটা ডায়ালগ লিখবা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা শুধু লাইক কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা, যাতে আমরা নতুন নতুন ভিডিওকে তোমাদের কাছে আবার পৌঁছে দিতে পারি।